হাই গাইস, আসসালামু আলাইকুম। ডেলি লাইফস্টাইল ব্লগ বিউটিতে আপনাদের স্বাগতম। আজকে দেখাবো কিভাবে চিতই পিঠা বানাই, দেখতে হলে সাথেই থাকুন। এই তো আতপ চালের গুঁড়া নিয়ে নিয়েছি। এখন এটা হালকা কুসুম গরম পানি দিয়ে একটু ডো তৈরি করে নিব। এই তো হালকা কুসুম গরম পানি দিয়ে দিলাম। এখন এটা ভালো করে স্মুথ করে গুলে নিতে হবে। এই তো ডো তৈরি করা শেষ। এখন দেখাবো কি দিয়ে পিঠা খাবো। তো নারিকেল কুড়িয়ে নিব, তারপর ডিম ভুনা করে নিব। দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, টমেটো, এখন হালকা হলুদের ফাঁকি, মরিচের ফাঁকি, লবণ দিয়ে ভাজা ভাজা করে নিব। তারপর দিয়ে দিব ডিম। দিয়ে দিলাম ডিম। এখন এটা ভালো করে ভেজে নিব। তো আমার ডিম ভুনা প্রায় হয়ে গেছে, এখন নামিয়ে নিব। এখন বানাবো পিঠা। এই তো চুলার উপর তাওয়া বসিয়ে দিছি।
দেখেন সব কিচ্ছু করতাম না, কিচ্ছু করতাম না।
দেখতে থাকুন, একদম পারফেক্টভাবে পিঠাটা হয়ে গেছে। 2 থেকে 3 মিনিট রাখলেই হয়ে যায়। তো আরেকটা দেখিয়ে দেওয়ার জন্য আরেকটা বানালাম। তো হয়ে গেছে। আল্লাহ হাফেজ।